মুন্সিগঞ্জ দোহারের উদ্দেশ্যে গোল্ডেন অ্যালুমিনিয়াম টেম্পার হাফ গ্লাস ডোরগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জনা পলাশ ভাইয়ের বাড়িতে চলে যাবে এবং অ্যালুমিনিয়ামের ফুল গ্লাস দরজাগুলো কিন্তু চলে যাবে চট্টগ্রাম চকুরিয়ার উদ্দেশ্যে সোভিয়র যারা কিনা সরাসরি কারখানা থেকে মনের মতো করে কাস্টমাইজ করে যারা বানাতে চান আপনার স্বপ্নের বাড়িটির জন্য দরজা তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি ফ্যাক্টরি থেকে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ অবরাকাত আশা করি সকলে ভালো আছেন নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনারা দেখছেন ভিডিও হাউস এবং আপনাদের ভিডিও জুড়ে কিন্তু আছি আজকে আমি তো যারা কিনা সরাসরি কারখানা থেকে দরজা বা গ্লাস পিভিসি দরজা বা প্লাস্টিকের দরজা বানাতে চান তৈরি করতে চান সরাসরি যারা কিনা ফ্যাক্টরি থেকে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো এবং রেটটা এবং যে দরজার দামটা কিন্তু থাকবে একেবারে পাইকারি রেট ঠিক আছে একবারে সীমিত যে রেটটা আছে বা পাইকারি যে রেটটা আছে এই রেটে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বানাতে পারবেন আমরা কিন্তু সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করি যে কাস্টমারকে ভালো সার্ভিসটা দেওয়ার জন্য এবং হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং সহকারে যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভিউয়ার্স যারা একটু আধুনিক স্টাইলিশ দরজা লাগাতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি আপনারা চাইলে হাফ গ্লাস দরজা নিতে পারেন অথবা যারা ফুল গ্লাস ডোর চান ফুল গ্লাস ডোর নিতে পারেন যারা গোল্ডেন কালারের পরিবর্তে অন্য কোনো কালার চাচ্ছেন ব্ল্যাক কালার অথবা সিলভার কালার সেই কালার দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে আপনার মনের মতো করে কিন্তু বানিয়ে নিতে পারেন প্রত্যেকটি দরজার সাথে কিন্তু একটি করে হ্যান্ডেল লক আপনারা ফ্রি পেয়ে যাবেন এবং প্রত্যেকটি দরজার সাইজে যেমন স্ট্যান্ডার্ড একটা সাইজ হয় আড়াই ফিট বাই সাত ফিট আমাদের কাছে স্ট্যান্ডার্ড সাইজও পাবেন কাস্টমাইজ সাইজও পাবেন যেমন আড়াই ফিট সাত ফিট তিন ফিট সাত ফিট সাড়ে তিন ফিট সাত ফিট আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট আড়াই ফিট বাই ছয় ফিট যার যেই সাইজ প্রয়োজন সেই সাইজে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তো ভিউয়ার্স প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে অন্য অন্য জায়গায় বা মার্কেট প্লেসে যে রেটটা আছে এই থেকে কমই কিন্তু পাবেন যেমন আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে যেমন মার্কেট প্লেসের রেটটা আমি আপনাদেরকে বলি যেমন মার্কেট প্লেসে এই দরজাগুলো কিন্তু বিক্রি হয় সাড়ে বারো হাজার টাকা থেকে শুরু করে চোদ্দ হাজার পাঁচশো ষোলো হাজার পনেরো হাজার এরকম দামে বিক্রি হয় ক্ষেত্র বিশেষে মালামালের উপরে ডিপেন্ড করে বারো হাজার পাঁচশো টাকার দরজা কিন্তু কেউ চোদ্দ হাজার বিক্রি করে না বা চোদ্দ হাজার দরজা কেউ ষোলো হাজার বিক্রি করে না মালামালের উপর ডিপেন্ড করে যেমন এক একটার এক একটি ঠিক আছে আহ দুই তিনটা কোয়ালিটি আছে এটার ভিতরে ঠিক আছে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন প্রতিষ্ঠানের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে তো সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরাকাতু